আনন্দভৈরবী মন্দির থেকে সামান্য দূরে মেলার মাঠে অট্টালিকার সমান বিরাট এক সার্কাসের তাঁবু ফেলা হয়েছে। আশেপাশের শ্রীপুর, বলাগড়, জিরাট থেকে লোক ভেঙে পড়েছে এই সার্কাস দেখতে। Refreshment room, green room, ticket ঘর, ঘোড়ার আস্তাবল, সোডা, লেমনেড, পান ইত্যাদির আট দশখানি দোকান আর আশেপাশে ছোট ছোট তাঁবুতে দর্শকদের মনোরঞ্জনের জন্য নানা ব্যবস্থা রয়েছে। আজকেই আখরি তামাশা। সার্কাসের মালিক প্রিয়নাথ বোস তাই এখন ভয়ানক ব্যস্ত। রাত নটা, থার্ড বেল বেজে গেছে। একটু বাদেই ঢং ঢং শব্দে গং বেজে উঠবে। তারপরেই গোটা তাঁবু কেঁপে উঠবে ড্রামের শব্দে। ঠিক সাতবার ড্রাম বাজার সঙ্গে সঙ্গে দশজন অশ্বারোহী সাদা ঘোড়ার উপরে দাঁড়িয়ে তালে তালে নাচতে নাচতে প্রবেশ করবে এরিনায়। শুরু হবে the great Bengal সার্কাসের আরও একটা অপূর্ব শো।